হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের গুনার বর্ণনা শুইনা নিজে ঘৃণা ভরে চোখের পানি ফালাইয়া ওখান থেকে রওনা হইয়া সোজা নবীর দরবারে গিয়া বসে পড়লো। উমর গুনার কথা শুইনা যে কান্না করেছে, নবীর দরবারে যাইয়া কান্না বন্ধ করে না, এখনো ভোভায়া ভোভায়া কাঁদে। নবী বলে, উমর তুমি কাঁদো কেন, কি হইছে? হযরতে উমর বলে, পয়গম্বর, আপনার সোহবতে আজকে আপনার বয়ান শোনার জন্য আসার পর দেখি একটা যুবক কান্না করে মদিনায় ধুলাবালু মাইখা, এরপরে চিল্লায় আর বলে, আল্লাহ কি আমারে মাফ করবে না কি করবে না জানি না, ও আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। এই বলে কান্না করে। তার থেকে গুনার কথা আমি শুনলাম, শোনার পরে আমি হঠাৎ চমকে উঠলাম, আমি উমর তো বড় গুনাহগার, ও নবী আপনার গর্দান আনার জন্য খোলা খাপ থেকে তলোয়ার বের করে আমি রওনা করেছিলাম, আমি কত বড় পাপী উমর, আমার মনে হয় আমার থেকেও বড় পাপ এই যুবক করেছে, এই জন্য আমি কান্না করি। আল্লাহ যদি আমারেও মাফ না করে আবার উপায় কি হবে? ওই যুবক যদি এত কান্না করতে পারে, আমার কত কান্না করা দরকার, এই জন্য আমি কান্না করি। হযরতে উমরকে বলে, এই কি গুনাহ করেছে তুমি শুনছো নি? কয় হা। তাহলে আমার কাছে গুনার বর্ণনাটা দাও। হযরতে উমর বলে, নবী আমার লজ্জা লাগে, আমি ওই গুনার কথা আপনার কাছে বলতে পারবো না, এত বড় মারাত্মক গুনাহ। আখিরি জামানার পয়গম্বর বলে, যে যুবকটা কান্না করেছিল মদিনায়, ওই যুবকটা এখনো আছে কি? কয় নবী আপনি অনুমতি দিলে আমি দেখে আসতে পারি। কয় যাও দেখো আসেনি। যাইয়া দেখে যুবকটা আগের থেকেও আরো বেশি চিল্লায় আর বলে, মাওলা তুমি যদি মাফ না করো আবার জাহান্নাম ছাড়া উপায় নাই, তুমি যদি আমারে মাফ না করো ওই হাসরের ময়দানে উপায় নাই। আমি যেই গুনাহ করেছি এই গুনাহগার চেহারাটা কেমনে মাওলা তোমার সামনে তোমার আদালতে আমি হাজিরা দিব? আমি তো বড় পাপী গুনাহগার, তুমি আমারে মাফ কইরা দিবা কিনা জানি না। যুবক নজর করে তাকায় দেখে উমর আসছে, যে উমর চলে গেছিল সেই উমর আবার আসছে। আবার উমরের ভয় অন্তরের মধ্যে করে, না জানি আমাকে আবার মারে। হযরত উমর বলে, নবী তোমাকে তলব করেছে, তোমার নবী তোমার নবীর দরবারে তোমাকে ডেকেছে, চলো। যুবক এবার যাইতেছি, যুবক যাইতে যাইতে নবীর দরবারে হাজির। নবীরে দেইগা হাউমাউ করে যুবক কাঁদে আর বলে, নবী আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো অপরাধী আর কেউ নাই। আল্লাহ কি আমারে মাফ করে জান্নাত দিবে নাকি জাহান্নামে আমার স্থান হবে? নবী বলে, তুমি কি গুনাহ করছো বর্ণনা দাও। বলে, ও পয়গাম্বর, আমার গুনার কথা শুনলে আপনি কি তাড়াইয়া দিবেন? কয়, না বলো। নবীর কাছে এবার গুনার বর্ণনা দেয় যুবক। কি বর্ণনা দিতেছে? ও পয়গম্বর, এই মদিনার মধ্যে আমার মতো একজন চোর আর কেউ নাই। তাহলে তুমি চুরি করো? বলে হা। তা তাওবা করো, আল্লাহ মাফ কইরা দিবে। কয় না, এখানেই সমাপ্ত না, আমি তো মানুষের ধান চাল চুরি করি না, স্বর্ণ গহনা চুরি করি না, টাকা পয়সাও চুরি করি না। ও পয়গাম্বর, মৃত ব্যক্তিদের কবর থেকে লাশ লাশ থেকে আমি কাফনের কাপড় চুরি করি, আমি হইলাম বড় এক কাফন চোরা। বুঝলাম তুমি কাফনের কাপড় চুরি করো, আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহ তোমারে মাফ করে দিবে। হুজুর এখানেই সমাপ্ত না, এর থেকেও আরো বড় পাপ। কি পাপ করেছো বলো? ও পয়গম্বর, এই মদিনায় এমন একটা সুন্দরী রূপসী কুমারী একটা মেয়ে ছিল, যেই মেয়েটার রূপে যুবকেরা পাগল ছিল। তবে এই যুবতীটারে কেউ পটাইয়া প্রেমের প্রস্তাব দিয়া কেউ আজ পর্যন্ত তাকে ফাঁদে ফালাইতে পারে না। মেয়েটা অনেক সুন্দরী বটে, তবে মেয়েটা নবী আপনার আখলাক ছিল, আপনাকে মোহাব্বত করত। ও পয়গম্বর, মেয়েটা ফজরের পর কোরআনের আমল, জহুরের পর, আসরের পর, মাগরিবের পর, এশারের পরে কোরআনের আমল। তার মানে ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত, জহুরের পর সূরা আর রহমান অথবা ফাতার তেলাওয়াত, আসরের পর সূরা নাবার তেলাওয়াত, মাগরিবের পর সূরা ওয়াকিআর তেলাওয়াত, এশারের পরে সূরা মুলকের তেলাওয়াত। ও নবী সপ্তাহে রোজাও রাখতো, রোজা রাখাও বন্ধ ছিল না। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামায়াতের সাথে আদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সেখানে কোনো গাফলতি ছিল না। ও পয়গম্বর, মেয়েটা অনেক ধার্মিক ছিল, আপনার প্রেমিক ছিল। তাই তো এই জমিন থেকে হঠাৎ মেয়েটা মারা গেল।
এই সুন্দরী মেয়েটা মারা যাওয়ার পর আমার কানে খবর গেছে, এই মেয়েটার কখন দাফন হবে। আমি খবর রাইখা হঠাৎ করে শুনতে পেলাম মেয়েটার কবর হয়ে গেছে, দাফন হয়ে গেছে। কোথায় কবর দিতেছে তাও আমি জেন জানলাম। হঠাৎ গভীর রাত্রে আমার নিয়ম অনুযায়ী কবরের কাছে যাইয়া কবর খনন করলাম। কবর খনন কইরা এরপরে আমি নিজে অন্ধকার কবরের মধ্যে নামলাম। নামার পর আমি তো কাপন চুরি করার অভ্যাস, আর দেরি করি নাই, মাথার থেকে কাপড়গুলি টেনে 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 খুলতে আরম্ভ করলাম। মাথার কাপড় খুলে ফেললাম, পায়ের কাপড় খুলে ফেললাম, বডির কাপড় খুলে ফেললাম, মেয়েটার কাপড় চুপড় খুইলা এরপরে আমি পোটলা বাঁধলাম, আমি চলে আসব কবর থেকে। হঠাৎ আমাকে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, ও কাফন চোরা যুবক, জীবনে তো কম চুরি করস নাই, জীবনে তো কম অন্যায় করস নাই, আর একটু করলে তোর কি হবে? এই মেয়েটার দিকে একটু নজর দিয়া তাকা, সেই মেয়েটার জন্য মদিনায় শতে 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 সুন্দর সুন্দর যুবকেরা পাগল ছিল। এই সুন্দরী মেয়েটার জন্য এই মেয়েটার দিকে একটু নজর কইরা তাকা, দেখতে কত সুন্দর দেখায়, তাকায় দেখ। মেয়েটার দিকে নজর করে তাকাইলাম, ও হুজুর, শয়তানের ধোকায় পইরা মেয়েটার সাথে আমি জেনায় লিপ্ত হইয়া গেলাম। আমি ওই কবরের মধ্যেই তারে জেনায় লিপ্ত করে ফেললাম। জেনা করা শেষ, হঠাৎ করে কবর থেকে আমি উঠে যাব, আমার মনে হইল মেয়েটা জীবিত হইয়া আমাকে বলে, এ যুবক, জীবনে তো অন্যায় কম করস নাই, নাফরমানি কম করস নাই, আমার মতো একটা নিষ্পাপ মানুষরেও কবরে আইসা তুই অপবিত্র বানাই দিলি। তুই কত বড় নাফরমান, তুই কত বড় আল্লাহর দুশমন, তুই কত বড় নেমুখারাম, তুই কত বড় জাহান্নামের কীট, জাহান্নামের আসামি। তুই আমি আমার মতো একটা অপবিত্র পবিত্র মানুষকে অপবিত্র বানায় দিছ। আমি আল্লাহর ভয়ে জীবনে একটা গুনার দাগ আমি কলমে লাগাই নাই।
আল্লাহর ভয় এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই, আল্লাহর ভয়ে আমি কোরআন তেলাওয়াত বন্ধ করি নাই। চব্বিশ ঘন্টাই আল্লাহর ভয় আমার ভিতরে ছিল। আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ তুমি আমারে পবিত্র বানায়া তোমার দরবারে উঠাইও, তুই আজকে আমারে অপবিত্র বানাই দিছ যুবক, আল্লাহর আদালতে তোর বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা দেয়। আল্লাহর বান্দা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সারেন্ডার করে, তার পাহাড় পরিমাণ গুনাহ হইলেও আল্লাহ তারে মাফ করে দিবে। তো ওই কিয়ামতের মাঠে আমি দাঁড়াবো, আপনি দাঁড়াবেন, দাঁড়াবেন না? আচ্ছা, আল্লাহ যদি প্রশ্ন করে কি নিয়ে আসছো, জবাব দেওয়ার মতো আছে কিছু? কি আছে? কিচ্ছু নেই। তবে যদি আমরা আল্লাহর পাগল হয়ে যেতে পারি, ইনশাআল্লাহুল আজিজ, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ আমার সঙ্গী হইয়া কবরের প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কারণ ও পর্দার আড়ালের মা গো, মাইকের আওয়াজ কানে যায় মা, মহিলারা আছে, মা বোন ভালো করে শোনেন কয়েকটা কথা। নাকের মধ্যে ফুল আছে মা, কানের মধ্যে দুল, গলার মধ্যে চেইনার সার, রঙিন পোশাক পরা। এমন একটা সময় আসবে মা, মরণের আগে সন্তানেরা চামিচ দিয়া মুখের ভেতরে পানি দিবে, দুই গাল বে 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 পানিগুলি জমিনে গড়ায় গড়ায় পড়বে। হঠাৎ করে আওয়াজ দিবে, দেখ মা পানি গিলে না, আওয়াজ দিবে দেখ, হঠাৎ করে আওয়াজ দিবে দেখ মার চক্ষু বন্ধ হয়ে গেছে, হাত পা নড়াচড়া বন্ধ। হঠাৎ করে বলবে মার নাকের ফুলটা খুলিয়া রাখ, কানের দুলটা খোল, গলার চেইনার সার খুলে ফেল। এ যুবক তরুণ, তোমার আমার অবস্থাও তো এমন হবে, মরণটা কোথায় হবে তুমিও জানো না, আমিও জানি না। কত মানুষ গাড়ির নিচে পইরা মারা যায়, কত মানুষ বিজলি চমকায় ঠাডা পইরা মারা যায়, কত মানুষ আগুনে পইরা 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 কয়লা হয়ে মারা যায়, কত মানুষ জমিনের মধ্যে কত ভাবে মারা যায়। তোমার আমার মরণটা কেমনে হবে, তুমি আমি কোন অবস্থায় মরব? কত মানুষ ঘুমায় পড়ছে, ফজরের সময় আর উঠতে পারে নাই, অল্প সময়ের ব্যবধানে, অল্প দিনের ব্যবধানে, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের ব্যবধানে কাফনের কাপড়ে প্যাকেট হয়ে কবরপুরের যাত্রী হয়ে গেছে।
এ যুবক ভাই, তোমার আমার অবস্থাও এমনটা হবে, তোমার আমার মরণ কোন সময় হবে? আজরাইল তো তোমার আমার বাড়িতে দৈনিক পাঁচবার আসে, আয়েশা তোমারে আমারে বলে, এ যুবক আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুল করিম, তাড়াতাড়ি করে হুশে আসো, নামাজ পড়নি না পড়ে না, রোজা রাখো না রাখে না, এক কথায় নবীর সুন্নাত অনুযায়ী চলো, আল্লাহর হুকুম মানো। দেখবা যদি আল্লাহর হুকুম মানতে পারো, নবীর তরিকায় চলতে পারো, তোমার কাছে আল্লাহর তরফ থেকে আজরাইল আলাইহিস সালাম পাঁচশো রহমতের ফিরিস্তা নিয়া আইসা তোমার জান ইস্তেকবাল দিয়া এখান থেকে নিয়ে যাবে। ইস্তেকবাল দিবে, ইস্তেকবাল কি ইস্তেকবাল দিবে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। টেনশন হবে না। আর যদি গুনাহগার হয়ে যায় অবস্থা খারাপ, নেককার হয়ে গেলে স্বাগতম সুস্বাগতম। ফিরিস্তারা বলবে, আল্লাহ তাখাফু, তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার চিন্তা নাই। এই যে মুমূর্ষু অবস্থায় মানুষ থাকে, মুমূর্ষু অবস্থায় কথা বলতে পারে না, জবান বন্ধ, তো তারে আইসা কয়, ওই আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই। তখন তার সামনে দেখবে জান্নাতটা বাজতেছে, হুরো গিলমান নৃত্য করতেছে, নাচতেছে, জান্নাতের এত সুন্দর পরিবেশ দেখে একটা হাসি দিবে। মরণের সময় কি দিবে? একটা হাসি দিবে, মুস্কি হাসি। ওই হাসিটার ভেতরে তার জান কবজ হয়ে যাবে। সুবহান। দেখেন না কত মৃত ব্যক্তির চেহারায় হাসি ফোটা। কেন? বলে মৃত্যুর সময় উনি জান্নাতের নেয়ামত দেখেছে। আর যদি গুনাহগার হয়, কাঁদতে কাঁদতে জীবন দুনিয়ায়ও শেষ, কবরেও শেষ, আখেরাতেও শেষ। কি করবে? এই তোরে তো জান্নাত দেখাইলাম, জাহান্নামও দেখাইলাম, তবে এই জান্নাত থেকে আল্লাহ তোরে বঞ্চিত করলো, জাহান্নাম তোর জন্য।
জাহান্নাম। সাপ, কালো কালো সাপ, বিচ্ছু, ফিরিস্তা। একটা কথা শোনেন, এ জমিনের মধ্যে আমরা যারা চলতেছি কবরে যেতে হবে নি বলেন তো? আপনারা ইমানে বলেন যেতে হবে? যেতে হবে। কবরে যাওয়ার পরে একজন ফিরিস্তা আল্লাহ পাঠাবে হাতে গুর্জা দিয়া, গুর্জা গুর্জ। তো ফিরিস্তা বয়রা, কানা, অন্ধ অন্ধ, বোবা, চোখেও দেখবে না, কানেও শুনবে না, কথাও বলতে, এ ফিরিস্তা কবরে পাঠাইবে। কারণ কি, এর ব্যাখ্যা কি? যিনি কানে শুনবে না, যতই আর্তনাদ করুক, চিল্লাকার বলুক, আমারে বাঁচাও ভাই, আর মারিস না, তোর মারা আমি সহ্য করতে পারি না, তখন কানে শুনবে না, মায়াও লাগবে না, পিটানো বন্ধ থাকবে না। চোখে চোখ পড়লে, আরে কানে না শুনলে না বোঝা যাইতো, তো কানে যখন শোনে না চোখে তো দেখবে, তো চোখেও দেখবে না, চোখে দেখলে তো চোখে চোখে মায়া লাগে ভাই, চোখের পানি দেখলে মায়া লাগে, কানে না হয় না শোনে, চোখে তো দেখে, তো চোখের পানি দেখলে মায়া লাইগা যাবে। ও ভাই তুই আমারে মারিস না, হয়তো কানে শোনে না, মুখ নাড়ানি দেখাও অনেকে বুঝে যে ও আর সহ্য করতে পারে না, এজন্য অন্ধ করে বানা পাঠাবে। চোখেও দেখবে না, কানেও শুনবে না, বোবা বোবা, কথাও বলতে পারবে না, কারণ কথা আদান প্রদান হলেই তার প্রতি একটা আলাদা মায়া হয়, মায়া হয়। তাই তো অন্ধ করে পাঠাবে, বোবা করে পাঠাবে, বধির করে পাঠাবে। হাতে একটা গুর্জ থাকবে, কেমন গুর্জা? বলে এই গুর্জা দিয়া যদি শক্ত পাথরের পাহাড়ের উপরে আঘাত করা হইত, শক্ত পাথরের পাহাড় ধুল হইয়া মাটির সঙ্গে মিলে যাইত, এই পাথরের পাহাড় ধুল হইয়া মিশে মিশে যাইত। এমন একটা গুর্জ দিয়া ওই গুনাহগার ও যুবক তরুণ কিশোর ওই কবরের মধ্যে পিটাবে, উল্টায়া পিটাবে, তোমাকে বসাইয়া পিটাবে, যেভাবে দরকার সেভাবে পিটাবে। এরপরে এখানেই শেষ না, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে জ্বলতে কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। কবরে বিচ্ছু শাল ঢুকায় দেবে, কালো কালো সাপ কবরে জমা হইয়া তোমাকে আমাকে কামড়াবে। এখানে সমাপ্ত না, গুনাহগার হইয়া যাইও না রে যুবক, গুনাহগার হইয়া যাইও না, নেককার হইয়া যাও। ওই জান্নাত পর্যন্ত পৌঁছতে যদি পারো, সরাসরি ডাইরেক্ট পর্দা ছাড়া আল্লাহর দিদার।
কষ্ট হইতেছে না? কষ্ট হয়। আমার সময় শেষ, অনেক কথা বলেছি, আরো বলবো যদি আপনারা চান। বলবো? আপনাদের আওয়াজে বোঝা যায় না। বলবো না? ঘুমায় কেউ? তো জান্নাতের মধ্যে যাওয়ার পর আল্লাহ কই, আল্লাহ কই, কিসের এত সুখ শান্তির জায়গা, যার জন্য এত কিছু করলাম সে কই? কি চাও তুমি? আমি আল্লাহরে চাই। তা আল্লাহরে চাও, এই জান্নাত দিছে আল্লাহ, ঘুমাও। কিসের ঘুম? খাও খাও, নিয়ামত খাও, কিসের খানা দানা? হুরো গেলমা जितनी नेमत है तू सबसे बेहतर नेमत दीदार तू। আল্লাহরে দেখতে চাই। আল্লাহ কইবে দেখবি তো, আমি একটু অপেক্ষা কর, দেখা দিতেছি। দাউদ নবীর ওই আর একটা কথা মনে পড়ে গেছে, কইতাম জান্নাতের মধ্যে সুলাইমান নবীরে দেখবো, ওই বসা, দাউদ নবী বসা, ইদ্রিস নবী বসা, সুলাইমান নবী বসা, ইব্রাহিম নবী বসা, মুসা নবী বসা, ইদ্রিস নবী বসা, আদম নবী বসা। আল্লাহু আকবার। সমস্ত নবী রাসূল পয়গম্বর পাশাপাশি বসা। জান্নাতের ভিতরে দেখা যাবে ওই তো উমর, ওই তো আবু বকর, ওই তো উসমান, ওই তো আলী, ওই তো বিলাল হাবশী, সমস্ত সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আল্লাহওয়ালা পীর মাশায়েখ বুজুর্গ সবাই এই জান্নাতে দেখা যাবে। এই তোমগো দেখা যতই আনন্দের, আল্লাহর দেখা কিন্তু আরো আনন্দের। আল্লাহরে দেখবো, লাইট থাকবে, এরকম সুন্দর বাল্ব দেওয়া, কয় না জেনারেটর থাকবে, কয় না। কত মানুষ জান্নাতে? বলে জান্নাতের মধ্যে এত মানুষ, বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এর মধ্যে যারা ইমানদার তারা জান্নাতে চলে যাবে, আর যারা বেঈমান জাহান্নামে চলে যাবে। বিলিয়ন মিলিয়ন মানুষ, মিলিয়ন বিলিয়ন মানুষ জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে যাওয়ার পর ওই জান্নাতে কত লোক, কত লোক, একজন আর একজনের কইব না এটা তোর সিট না, এটা আমার। চিন্তা করছেন? এই এখান থেকে উঠে যাও, বলার কেউ আছে? পিছনার সামন নাই, সব একই রকম।
এত সুন্দর একটা বড় প্যান্ডেল আলোকিত করবে নবীর চেহারার বরকতে। আমার নবী, আপনার নবী, দো জাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার বরকতে পুরা প্যান্ডেলটা আলোকিত হয়ে যাবে। এবার আল্লাহ কইব, আমি আল্লাহর কোরআন, কার কোরআন? দাউদ নবী তেলাওয়াত করো, বাস দাউদ নবী তেলাওয়াত, মুহাম্মদুর রাসূলুল্লাহ তেলাওয়াত করো, তেলাওয়াত শুই না পাগল হয়ে যাব। কোরআন তেলাওয়াত করলে খালি ঢুলে, নিজের অজান্তে ধোলা আসে। হ্যাঁ, নিজে জানে না হে দোলতেছে যে, হে নিজে জানে না। আর একজনে কয়, কিরে ঢোলো যে, কই? এই যে দেখতেছি। কারণ কোরআন তেলাওয়াত এত মজার তেলাওয়াত, যেই তেলাওয়াত শুই না মানুষ ধুলতে থাকবে, হেলতে থাকবে। ওই জান্নাতের মধ্যে যখন তেলাওয়াত করবে, জান্নাতীরা হেলিতে তুলিতে থাকবে। আল্লাহ বলবে, আমার কোরআন আমি এখন নিজে তেলাওয়াত করব, তোমরা সবাই আনন্দ সহকারে শোনো আর দেখো। আনন্দ সহকারে আল্লাহরে দেখবে সরাসরি। আরে ভাই, তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর দেখতে না দেখতে কালো দাড়ি ফাঁকা, যৌবনতায় ভাটা, অল্প দিনের ব্যবধানে সব শেষ। এই হায়াতি জিন্দিগিটা যদি আল্লাহর দিদারের জন্য অক্ষ করে দিতে পারো, নামাজ কয়েকদিন, এ দেখো না অল্প দিনের ব্যবধানে জুয়ান বুড়া অল্প দিনের ব্যবধানে বুড়া হয়ে যায়। তো এই সময়টা তুমি আল্লাহর রাস্তায় অক্ষ করে দাও না, যতদিন বাঁচি নামাজ আর ছাড়ব না, মিথ্যা আর বলবো না, হারাম আর খাবো না, বাস একটু হইলেই তো হয়। তো মরতে দেরি, জান্নাতের মেহমান হতে দেরি না, জান্নাতের মেহমান হওয়ার পরেই আল্লাহর দিদার পেতে দেরি হবে না। এরম ধাক্কা দিতে হবে না, এই সর, আমি আল্লাহরে দেখালই। নবী কয়, পূর্ণিমাসের চাঁদ যেভাবে তোমরা দেখো, একজন আর একজনের ধাক্কা দেওয়া লাগে না, আমি দেখালই সর, ধাক্কা দেওয়া লাগে পূর্ণিমাসের চাঁদ দেখতে। নবী কয়, পূর্ণিমাসের চাঁদ দেখতে যেমন একজনের আর একজনের ধাক্কা দেওয়া লাগে না, ঠিক জান্নাতের মধ্যে আমার আল্লাহরে দেখতেও ধাক্কা ধাক্কি লাগবে না, আনন্দ সহকারে সবাই দেখবে।
আল্লাহর দিদারে এত মজা, হঠাৎ গায়েব হয়ে যাইব, আল্লাহ শেষ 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 শেষ, আল্লাহর দেখা শেষ, আল্লাহর দেখা শেষ। হঠাৎ হুঁশ করবে, হায় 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 হায়, কি হইছে? কয় কি? আল্লাহ কই? কয় কে দেখলা না? কয় তৃপ্তি হয় না। কয় কেমনে হইবে? মাত্র কয়েক মিনিট, কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড। আরে না তো, সত্তর হাজার বছর কাইটে গেছে, এক দেখায় সত্তর হাজার বছর। কয় দূর হ। ও খোদা, আবার দেখা দাও, তোমার দেখা ছাড়া ভালো লাগে না, কলিজা ঠান্ডা হবে না। তো মাঝে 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 আল্লাহ দেখা দিবে। এই জন্যই তো ফেরাউনের স্ত্রী আসিয়া মরণের আগে কইছে, আল্লাহ তুমি তোমার, তুমি যেখানে থাকবা তোমার পাশে আমার ছোট্ট একটা রুম বানায়া দেবা, ঘর বানায়া দেবা, যেই ঘরে বৈশা বৈশা তৃপ্তি সহকারে সব সময় তোমারে দেখতে পাবো। এ কি মজা! এগুলি বুঝানোর জিনিস না, বোঝার জিনিস। মিষ্টি মজা না খাইলে বুঝবেন? আমি বুঝাইতে পারবো? মজা, মিষ্টি, মধু বুঝাইতে পারবো না, এটা বোঝার জিনিস। এই যে আমরা এখানে বইসা রইছি, কার মনে কি চাহিদা আমি জানি না, কিন্তু এখানে এমনও আল্লাহর গোলাম আছে, পাগল আছে, যার সাথে আল্লাহর অন্তরে কানেকশন চলতেছে, অন্তরে অন্তরে চলতেছে। তো অন্তরের খবর তো কেউ জানে না। ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। কে জানে অন্তরের খবর? আল্লাহ জানে। এই আমার ডান পাশে বাম পাশে যারা বসা, সামনে যারা বসা, কি অনেকে কয় আল্লাহ তোমার একটু দেখতে যদি পাইতাম কলজাটা ঠান্ডা হয়ে যাইতো, এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট। যে যেই দল করে ওই দলের লিডারের লগে দেখা করতে পাগল, কথা কয় না। যদি দেখা করতে পারতাম, কানেকশনটা যদি একবার লাগাইতে পারতাম, কে পায় আমারে? আর যদি একটা ছবি তোলাই যায়, হ্যাঁ, প্রধানমন্ত্রীর সাথে এই দেখ আমার ছবি, এমপির সাথে আমার ছবি, হ্যাঁ দেখ, ওই ছবি পাবলিক দেখলো ভয় পাইতো না, জানি কি করি আলায়, ওর লাগে ওর লাগে খাতির। কথা কন না কেন? আল্লাহর সাথে যার খাতির বেশি, ভালোবাসা বেশি। দুনিয়ার মধ্যে দেখবা বেঈমানরা তাদের ভয় পায় না জানি কোন গজবে পরিবারে দইরা।
বোঝেন না মনে হয়? ওরে ভাই, এরা ভয় পায় তারপরও ধরে, কারণ যে কোনো মুসিবতে ধইরেই ফেলায়। কিন্তু আল্লাহ কয় ধরছ তুই, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা শক্ত, যখন ধরব কেত করতে পারবি না। আল্লাহ যখন ধরে তখন কেত করার সুযোগ থাকে না, থাকে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন। আমিনের আওয়াজ।